1800 টাকা দামের ঈদ কালেকশনের ড্রেস নিয়ে চলে আসলাম মাত্র 800 টাকার খাতায়। বোনেরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আজকে আপনাদেরকে ঈদ কালেকশনের একটি ড্রেস সুতি কাপড়ের মধ্যে দিব, মাত্র 1800 টাকার ড্রেস, মাত্র 800 টাকার খাতায়। বোনেরা দেখেন কত সুন্দর ডিজাইনটা একটু দেখেন, একবারে দেখার মতো, মন জুড়িয়ে যাবে বোনেরা এই ডিজাইনটা যদি আপনি দেখেন। হ্যাঁ, মাত্র 800 টাকার খাতায় পাবেন আমার বোনেরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস এবং কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এই ড্রেসটা ইচ্ছা করলেই আমরা 1500, 1600 টাকা সেল করতে পারি, আমরা সেল করব না, আমরা পাইকারি দামে খুচরা দিব। মাত্র 800 টাকার খাতায় পাবেন আমার বোনেরা। কালার হবে ছয়টা বোনেরা, আপনাদের যেই কালারটাই ভালো লাগুক নিয়ে নেবেন, খুব সীমিত স্টক, একবারে দেখার মতো। দেখেন ম্যাজেন্টা কালারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার। বোন, আপনার কাছে যেই কালারটাই ভালো লাগুক নিয়ে নেবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো বোনেরা। হ্যাঁ, এই যে মাস্টার্ড কালারটাও দেখেন, জাস্ট ওয়াও ওয়াও। হ্যাঁ, যার যেই কালারটাই ভালো লাগুক আমার বোনেরা দ্রুত নিয়ে নেবেন, খুব সীমিত স্টক। হ্যাঁ, আর এই যে লাস্ট জাম কালারটা দেখাচ্ছি বোন, এই পাঁচটা ছয়টা কালারের মধ্যে বোন আপনার কাছে যেই কালারটাই ভালো লাগুক নিয়ে নেবেন। আর একটা কথা বোন, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, একটা দিন, জাস্ট একটা দিন চারুলতায় আসেন। আমাদের এই চারুলতা শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন, একটা দিন আসলে আপনি বুঝতে পারবেন, হাজার হাজার আইটেম পাবেন, হাজার হাজার। হ্যাঁ, এই দেখেন একটা ওড়না দেখেন, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি বোন। আগে ওড়নাটা দেখেন কত বড় এবং কতটা গর্জিয়াস কাজ। আমি আমার বোনদের আবারও বলে দিচ্ছি বোন, এত সুন্দর একটা ঈদ কালেকশন, 1800 টাকা দামের ড্রেস আমি আপনাদেরকে দিয়ে দিব আজকে মাত্র 850 টাকায়, তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারি বোন। হ্যাঁ, মানে এই ড্রেসটি আপনি অর্ডার করতে হলে আপনার কিন্তু বোন একটি টাকাও অগ্রিম করা লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।